হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। কুয়াকাটায় এসে কোথায় কোথায় গেলাম, কি করলাম, সব কিছুই শেয়ার করব। আর আমি কিন্তু অনেকগুলো ভিডিও আমার যে আর একটা পেজ আছে সেখানে কিন্তু বরিশাল, কুয়াকাটার অনেকগুলো ভিডিও দিয়েছি। Dilruba Lifestyle এই পেজটা সবাই একটু ঘুরে আসবেন। সকাল সকাল আমরা নাস্তা করে এখন বের হয়ে যাচ্ছি, লেবু ছড়াতে যাব। আপনি চাইলে কিন্তু এইসব জায়গায় অনেকক্ষণ স্টে করতে পারবেন। সিএনজিওয়ালা যে থাকে সে কিন্তু কিছুই বলবে না, কিন্তু বেশি সময় ওখানে না দেওয়াই ভালো। আসলে দেখার মতো ওখানে আসলে কিছুই নেই, এই শুধু পানি আর সমুদ্র। তো এখন হচ্ছে ভাটা চলছে, ভাটার জন্য আসলে ওইভাবে স্রোতগুলো থাকে না। আর যখন জোয়ার উঠে তখন কিন্তু অনেক ঢেউ থাকে। জায়গাটা কিন্তু আসলেই খুব সুদিং, নিরিবিলি, বেশ ভালোই লাগছিল আমার কাছে। আর নদীর ওপারে কিন্তু সুন্দরবন, তো এখান থেকে স্পিড বোট দিয়ে সুন্দরবনের ওখানে যাওয়া যায়। হয়তো জনপ্রতি 300 কি 400 করে,
কালার শার্টটা পরো, ওটা পরলে চেহারা ফুটতো।
400 বা 500 এরকম নিতে পারে। আমি আনুমানিক বললাম, আমি জানি না আসলে। কিন্তু স্পিড বোট দেখলাম ডাকাডাকি করছিল যে কেউ যাবে কিনা স্পিড বোট করে ওখানে। আর এখানে লাস্ট পর্যায়ে তিন মোহনার মোড় আছে ওখানে, ওই লাস্ট পর্যন্ত ওখানেই যাওয়া যায়। এই সিএনজিওয়ালাই নিয়ে যাবে। আবার হচ্ছে আপনি যেখান থেকে সিএনজিতে উঠেছেন ওখানেই আবার নামিয়ে দিবে। তো কুয়াকাটায় আসলে দেখার মতো ওইভাবে কিছু নেই। আমি বৌদ্ধবিহার আর হচ্ছে ওখানে কুয়াকাটার নামটা হয়েছে, কুয়াকাটা নামটা কেন হয়েছে, একটা কুয়া আছে, সেই কুয়াটাতেও দেখতে গিয়েছিলাম। তো সেই ডিটেলসটা আমি আমার ওই পেজটাতে দিব, সবাই কিন্তু আমার ওই পেজটা ভিজিট করবেন। তো আমরা চেক আউট করে নিয়েছি, হোটেল থেকে বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে আমাদের বাস। তো খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আমি হচ্ছে ওখানে ম্যাক্সিমামে ভর্তা খেয়েছি, ভাজি ভর্তা আর হচ্ছে চাঁদা মাছ নিয়েছিলাম, রূপচাঁদা যেটা। তো রূপচাঁদা মাছটা আমার কাছে খুবই মজা লেগেছে। আমি দুই বেলায় আমি এই রূপচাঁদা মাছ খেয়েছি। আর সুন্দর করে একদম মচমচা করে ভেজে দিয়েছিল। আমার বেসিক্যালি মাছ ভাজাটা বেশ ভালোই লাগে, সেটা ইলিশ মাছ হোক আর যে মাছই হোক। আমরা ভাজি, করলা ভাজি, আলু ভর্তা, শুটকি ভর্তা আর রূপচাঁদা মাছই বেশি খেয়েছি। তো কথা বলতে বলতে ভিডিও লাস্ট চলে এসেছি। ভিডিও বড় হয়ে যাচ্ছে, এর জন্য একটু ছোট ছোট করে দেওয়ার ট্রাই করছি। তো সবাই কিন্তু আমার Dilruba Lifestyle এই পেজটা ভিজিট করবেন এবং অন্যান্য কুয়াকাটা আর বরিশালের ভিডিও দিয়েছি সেগুলোও দেখবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন।